এটা কি করে সম্ভবপর হয়? আর যে উপাদানগুলো দেখা দিয়েছে, সেই উপাদানে এমন একজন গ্রেপ্তার হলো যার সঙ্গে আরজি করের কোনো সম্পর্ক নেই। আরজি করের সঙ্গে সম্পর্ক থাকার কথা না, সে ডাক্তার না, সে ছাত্র না, সে কোনো ওখানকার আরজিকর মানে কাশীপুর বেলগাছিয়ার যে পুলিশের কার্যকলাপ, তার সঙ্গে তার সম্পর্ক নেই। সে একজন সিভিক ভলেন্টিয়ার। সেই সিভিক ভলেন্টিয়ার থাকতো আগে কালীঘাটে, তারপর তার আবাস হয়ে যায় পুলিশের যে আর্মড ফোর্সের ব্যারেক, সেই ব্যারেকে। এবং তার যে যানটা ছিল মোটর বাইক, সেটা পুলিশের টহল দেওয়ার জন্য মোটর বাইক। সে পুলিশে চাকরি করে না, সে আর্মফোর্সের কেউ না, কিন্তু আর্মফোর্সের ব্যারেকে থাকে। এই সব বিষয় মিলে এমন একটা অবস্থা হয়েছে যে জবরজং সরকারের কিছু কার্যকলাপ যেমন জবরজং, যা বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না, এটাও ঠিক সেরকম বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না। How he was present, তার ওখানে উপস্থিত হওয়ার কোনো রকম কারণ থাকতে পারে না। আর তার যে অবস্থানগত বিষয়টা ছিল, সে অবস্থানগত বিষয়তে সে কখনো এত মাতব্বর হতে পারে না যদি তার মাথার ওপর বিশেষ ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তির হাত না থাকে। সেই হাতটা খুঁজে বার করা দরকার। সেই হাতটা খুঁজে বার করতে পারলেই আমার মনে হয় সব সমস্যার মীমাংসা হবে। অন্যদিকে পুলিশ কমিশনার যখন সাংবাদিক সম্মেলন করে বলছেন, কোনো কোনো সাংবাদিক মেইন স্ট্রিম মিডিয়ার, তারা প্রশ্ন করেছিল যে সে কি একা ছিল, সে ওখানে গেল কি করে, সে কি পুলিশের লোক না civic volunteer? Police commissioner Mister Vineet Goyal, তার বক্তব্য ছিল, "He is a criminal", আর কিছু না। তাহলে তথ্য অনুসন্ধান, সত্যের সন্ধান করার ক্ষেত্রে যেই যেই সূত্রগুলো নিয়ে এগোনো যায়, সেই এগোনোর ক্ষেত্রে পুলিশ কমিশনারের বক্তব্য কিন্তু সাহায্য করলো না। শুধু ক্রিমিনাল বললেই পুলিশ কমিশনারের বক্তব্য শেষ হয়ে গেল, এটা হতে পারে না, এটা কখনো হতে পারে না। তার মানে অবাধ গতায়াতের যে সুযোগ, এটা কি করে আসলো? এটা তো অনুসন্ধান প্রথম করা দরকার। আর দ্বিতীয় একটা যুক্ত হয়েছে এখন, প্রিন্সিপাল তিনি পদত্যাগ করেছেন, তিনি সাফাই গাইছেন, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, কারো চাপে পদত্যাগ করেনি। কিন্তু প্রিন্সিপাল সহ পুলিশের প্রথম বক্তব্য কি ছিল? যে মেয়েটা সুইসাইড করেছে। কি করে বলে, কেন বলে? তার মানে তৈরি করতে চেয়েছিল, they wanted to make up the case. তৃতীয় আর একটা সূত্র ভয়ঙ্কর, সেটা বাড়িতে পরিবারের লোকজনকে বলেছে টাকা পয়সা নিয়ে মিটিয়ে নেওয়া। এটা কোনো নির্বাচিত সরকার বা তাদের কোনো প্রতিনিধি, যেই স্তর থেকে হোক না কেন, পুলিশের থেকে হোক বা অন্য কোনো প্রশাসনিক কর্তার পক্ষ থেকে হোক, এটা বলা সম্ভব? একমাত্র সন্তান মেয়ে, এমন নয় যে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছে। সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত ঘরের মেয়ে, অনেক নিজে তার মেধার জোরে সে ডাক্তার হয়েছে। ডাক্তার হয়ে সে এমএস বা এমডি করবার জন্য সেখানে পড়ছিল। তার দুটো পরিচয়, যখন পড়ছে তখন ছাত্রী, আর যখন সে ডাক্তার হয়েছে সে ডাক্তার, ডাক্তারিও সে করত। এ মানে কোনো ব্যাখ্যা নেই। এই যে সারা ভারতে চিকিৎসকদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে, এই ব্যাখ্যা নেই বলেই। এবং এই রাজ্যে এই আন্দোলন মেডিকেল স্টুডেন্টসরা তারা সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়েছে। মেডিকেল স্টুডেন্ট, চিকিৎসক এবং ছাত্র, সাধারণ ছাত্র, সাধারণ কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদেরও মনে নাড়া দিয়েছে। এখন ধীরে ধীরে তারাও নামবে। একটা বিরাট।
প্রাণ দিতে হলো, সেখানে সাধারণ রোগীদেরও তো নিরাপত্তার একটা সমস্যা।
প্রশ্ন তো থাকেই সেটা। আর ডিউটি করেছে তো সাংঘাতিক ডিউটি করায়, সে তো রিলিজড হয়েছে তো 2টোর সময়, 2টোর সময় সে রিলিফ পেয়েছে।
36 ঘন্টা নাকি ডিউটি করে।
হ্যাঁ, শোনা যাচ্ছে 36 ঘন্টাতে কাজ করেছে। এ কোনো মানুষের পক্ষে সম্ভব? আজকে ট্রেনের অ্যাক্সিডেন্টগুলো তো সেই জন্য হচ্ছে, ঘুমোতে পারছে না, স্টাফ নিয়োগ করছে না, মানে ড্রাইভাররা ঘুমোতে পারছে না। এই কখনো হয়? কখনো সেরকম ডাক্তাররা ঘুমোতে পারবে না, খেতে পারবে না, এ কখনো সম্ভব? এটা কোনো দেশে হয়? আর যে দেশ, যে রাজ্যে সব হাসপাতাল সুপার স্পেশালিটি, সেখানে এটা হবে কেন?
ক্রাইসিস হয়েছে ডাক্তার।
হ্যাঁ,
ডাক্তার তাহলে ক্রাইসিস বলছেন। আচ্ছা,
ডাক্তার ক্রাইসিস কেন? ডাক্তারের তো অভাব নেই। আমাদের ডাক্তাররা চলে যাচ্ছে কেন বাইরে? আমাদের ডাক্তার বাইরের রাজ্যে চলে যাচ্ছে কেন? এটা অন্ততদন্ত করা উচিত। আমাদের ডাক্তার এখন তো সব রাজ্যে আছে, দিল্লিতে তো একগাদা আছে, কেন যাচ্ছে?
ঠিক আছে।
একটা চিকিৎসা ব্যবস্থা নিয়ে সংকট তৈরি হয়েছে কোচবিহারেও, যেখানে আউটডোর বন্ধ করে দেওয়া হয়েছে, পেশেন্ট ঘুরে যাচ্ছে। তো কোথাও কি মনে হয় 2-3 দিন ধরে এই ঘটনা চলছে, রাজ্য সরকার ব্যর্থ হয়েছে করতে বা বিশ্বাস জন্মাতে পারছে না আন্দোলনকারীদের রাজ্য সরকারের উপর কোনো?
আমি একটা কথাই বলতে পারি, রাজ্য সরকার সমস্ত হাসপাতালগুলোকেই, মানে বিশেষ করে শহরে, এই কোচবিহার শহরে যে কোচবিহার হাসপাতাল, জেলা হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল, সেটাও নাকি super speciality hospital. Super speciality hospital, তার তো সব ধরনের সুযোগ থাকবে পরীক্ষা নিরীক্ষা করার এবং চিকিৎসা করার। তাহলে refer back, refer to Kolkata করে দেয় কেন? যদি সুপার স্পেশালিটি হসপিটালের নামের তকমাটা লাগিয়ে দিলাম, রেজিস্টার্ড মার্ক, আগমার্কা, আগমার্কা হওয়ার পরেতে কেন রেফার করবে কলকাতা হাসপাতালেতে? এই কোচবিহার হাসপাতাল থেকেও যায়, প্রথম যায় শিলিগুড়ি, শিলিগুড়ি হসপিটাল, নর্থ বেঙ্গল হসপিটালেতে, তারপর সেখান থেকে রেফার করে কলকাতার হাসপাতালে, কেন? তাহলে what is the qualification and categorization of super speciality hospital? সে তো সব কিছু হবে। When they get the তকমা of super speciality hospital means, মানে A to Z সব ধরনের চিকিৎসা সেখানে সম্ভবপর হবে। Otherwise the hospital cannot be dubbed as super speciality hospital. সব হাসপাতাল সুপার স্পেশালিটি হসপিটাল, কিন্তু কাজের ক্ষেত্রে লবডঙ্কা।
ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সাধারণ রোগীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না এ কথা আমি কখনোই বলতে পারবো না, ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু ছাত্ররা বলছে আমরা জুনিয়র ডাক্তাররা আমরা কর্মবিরতি পালন করছি, কিন্তু ডাক্তাররা তো আছে, স্কেলিটন ডাক্তার সব জায়গায় আছে। এখন এ ধরনের একটা ইস্যু যেটা মানুষের ভালো মন্দের সঙ্গে সম্পর্কযুক্ত, তো এই ধরনের ইস্যুতে অনেক সময় মন্দ কিছু ব্যাপার হয়, কারণ তা না হলে পর এই সমগ্র সিস্টেমের মধ্যে যে বিষয়টা রয়েছে, যে কোনো সতর্কতা নেই, কোনো নিরাপত্তা নেই, কোনো সুরক্ষার ব্যবস্থা নেই। ফলে আজকে lady doctor, lady nurse, lady medical students, তাদের নিরাপত্তার ব্যাপারটা নিশ্চিত করার ব্যাপার প্রশ্নটাও কিন্তু যে রুগী চিকিৎসা করতে আসছে তার পরিবারের কাছেও বিষয় হওয়া প্রয়োজন আছে।
একদমই তাই, যে মেডিকেল কলেজগুলোতে
যে মুহূর্তে তিনি সংবাদ মাধ্যমকে বলছিলেন, ভিকটিমের যে যিনি ধর্ষিতা তার নামও বলে দিয়েছেন, আইনগত তো তার পরিচয়টা গোপন রাখার কথা।
উচিত না, উচিত না।
এক্ষেত্রে
প্রিন্সিপালের মতো পদে থাকা একজন মানুষ যা সর্বত্র নামটাকে গোপন রাখা হয়, একটা যে কোনো নাম দিয়ে দেওয়া হয়, যেমন এক্ষেত্রে নাম দেওয়া হয়েছে অভয়া। অভয়া তো তার নাম না, ঠিকই আছে, অভয়া নির্ভয়া ঠিকই আছে, তিলোত্তমা, হ্যাঁ তিলোত্তমাও বলেছে, তিলোত্তমাও বলেছে, কারণ যেহেতু কলকাতাকে তিলোত্তমা বলা হয়। ফলে যে তিনি প্রিন্সিপালের পদে থেকে এই ধরনের কাজ করা এটা অনুচিত, অন্যায়, আমাদের যা নিয়মমাফিক চলে আসছে তার বিরোধী
বলছি এই যে ছাত্রদের
অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। স্বাস্থ্যের মতো বিষয়, তাতে যদি সাধারণ রুগীরা চিকিৎসার সুযোগ না পায় তাহলে সমস্যা। অন্যদিকে এই যে মর্মন্তুদ নৃশংস ঘটনা সংঘটিত হয়েছে তার বিহিত না হলে আজকের যারা মেডিকেল ছাত্র, আজকের যারা ডাক্তার, তাদের বা নার্স, তাদেরও কিন্তু কাজের ক্ষেত্রে সংশয় থাকবে, তাদেরও মনের মধ্যে নানান বিষয় আসবে। তাই এর পূর্ণাঙ্গ নিরপেক্ষ বিচার করতে হলে পর বিচার বিভাগীয় তদন্তের প্রশ্নটা গুরুত্বপূর্ণ।
এবং বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এর মূলটাকে বার করা দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে মানুষের কাছে এটা প্রতিষ্ঠা করা দরকার। এই ধরনের ঘটনায় পরিণতি এই হয়, এটা না হলে পরেতে সমস্যা দেখা দেবে।
বলছি এই।